আমরা যারা ইসলামী আন্দোলনের সাথে জড়িত আছি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কোনো না কোনোভাবে আমরা যারা সম্পৃক্ত আছি, আপনাকে ভাবতে হবে যে আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী হবেন আর আপনার বিরুদ্ধে বিষোদ্গার করা হবে না, আপনার বিরুদ্ধে মিথ্যাচার করা হবে না, আপনাকে নিয়ে ট্রল করবে না, তুচ্ছতাচ্ছিল্য করা হবে না, এটি অসম্ভব ব্যাপার। এজন্যে আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমাদেরকে আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে জড়িত আছি, আপনারা হতাশ হবেন না, নৈরাশ হবেন না। আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দেওয়ার পরে দেখবেন আপনার বিরুদ্ধে কত মানুষ প্রোপাগান্ডা করবে, আপনাকে বিভিন্ন ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করবে। আপনি সকল গালিগালাজকে সহ্য করে আপনাকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। আমরা সকলেই জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের জন্যে, মানুষের জন্যে কি করেছে না করেছে, এটি আমরা সকলেই জানি। আমরা সকলেই জানি ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই এবং শাইখে চরমোনাইয়ের অবদান বাংলাদেশের মানুষের জন্যে অনেক বেশি। ওনারা ইসলামের জন্যে অনেক খেদমত করে যাচ্ছেন, মানুষের জন্য অনেক খেদমত করে যাচ্ছেন। নাস্তিক, মুরতাদ এবং বাতিলদের বিরুদ্ধে সব সব বাতিলদের বিরুদ্ধে সবসময় তিনারা সোচ্চার ছিলেন, মাঠে ময়দানে সবসময় তিনারা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমি আজকে এই ভিডিও বার্তার মাধ্যমে আমি বলতে চাই, আমার অনুরোধ থাকবে, আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আমরা যে কোনোভাবে আমরা যারা জড়িত আছি, যারা সমর্থক আছি, আমরা আলহামদুলিল্লাহ সঠিক একটি ব্যানারে আছি, হক একটি দলে আমরা আছি, এটি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা দরকার। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির এবং নায়েব আমিরকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা এবং মিথ্যাচার অপপ্রচার করা হচ্ছে। এজন্যে আমরা যারা কর্মী আছি, আমরা যারা সমর্থক আছি, আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা হীনমন্যতায় ভুগব না, আমরা হতাশ হব না, ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে। এজন্যে যারা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা করছে, মিথ্যাচার করছে, তাদেরকে করতে দিন, তারা করুক।
কিন্তু একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না। যারা অন্যায় বা মিথ্যাচার করবে, অপপ্রচার করবে, অবশ্যই এটার বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন। এজন্য আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে জড়িত আছি, যারা সমর্থক আছি, এবং আমরা যারা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে আমরা যারা আমাদের যাদের অ্যাকাউন্ট আছে, আমরা যারা অনলাইনে থাকি, আমরা বিশেষ করে কোনো কথা লেখার ক্ষেত্রে এবং কমেন্টস করার ক্ষেত্রে, মন্তব্য করার ক্ষেত্রে আমরা যথেষ্ট পরিমাণ সতর্ক হতে হবে। যেহেতু এই মন্তব্যগুলো এই আমাদের জন্য এটা কল্যাণ বয়ে আনবে না। তারা আমাদের বিরুদ্ধে বিষোদগার করছে, আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা করছে, মিথ্যাচার করছে, করুক, তাদেরকে করতে দিন। কিন্তু আমি বলবো, আমাদের কোনো নেতা, আমাদের কোনো কর্মী, আমাদের কোনো সমর্থক আপনার মেহেরবানি করে এমন কোনো পোস্ট করবেন না যেটা বিতর্ক এবং যেটা আমাদের জন্যে ক্ষতির কারণ হবে। এবং মন্তব্য করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, অত্যন্ত সতর্কতার সাথে আমাদেরকে মিডিয়ার সাথে সম্পৃক্ত থাকতে হবে। এটার প্রতি আমাদেরকে সর্বাত্মক গুরুত্ব দিতে হবে।